সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে, গুলশা মাছ অথবা টেংরা মাছ রান্নার রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। চুলাটা অন করে একটি পাত্র বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, লবণ, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়া, মাখানো মাছ। মাছটা এক পিঠ ভাজি হওয়ার পর উল্টে এনেছি খুন্তির সাহায্যে। এতটা কড়া করে ভাজবো না, নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। তো মাছ ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। একই পাত্রে দিয়ে দিয়েছি আরও খানিকটা তেল, ফোড়নে দিয়েছি কালো জিরে। তো আপনারা কেউ চাইলে পেঁয়াজেও রান্নাটা করে নিতে পারেন। মশলায় দিয়েছি হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জল দিয়ে গুলে মশলাটা দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি, স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়েছি। মশলা কষানো হওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো গ্রেভি। ঢাকনা দিয়ে দিয়েছি, অপেক্ষা করব গ্রেভিটা ফুটে ওঠা অবধি। গ্রেভি ফুটে উঠেছে, এই পর্যায়ে ঢাকনাটা নামিয়ে ভেজে রাখা মাছটা অ্যাড করে দিয়েছি। ঢাকনাটা দিয়ে দিয়েছি। ফিরে আসছি প্রায় 7 থেকে 8 মিনিট পর। ঢাকনাটা নামিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি উপর থেকে কুচি করে রাখা ধনিয়া পাতা। নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। তো রেডি হয়ে গিয়েছে কালিজিরা ফোড়নে গুলশে মাছ রান্নার রেসিপি। রেসিপিটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।